Good morning everyone and welcome back to the channel to a new vlog. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো আর বিন্দাস আছো। তো সকাল সকাল রেডি হয়ে তো আমি, মা, দিদি, কৌশিকদা সবাই মিলেই আমরা বেরিয়ে পড়লাম কামাখ্যা মন্দির পুজো দেওয়ার উদ্দেশ্যে। দিনটি ছিল আমার জন্মদিনের দিন, আর আমরা আগে থেকে প্ল্যান করে গেছিলাম যে জন্মদিনে কামাখ্যায় পুজো দেব। আর কামাখ্যা যেতে যেতে এত সুন্দর একটা সিনিক বিউটি চোখে পড়েছে, ভীষণ ভালো লেগেছিল বাইরের পরিবেশটা, কি সুন্দর পাহাড় সব কিছু নিয়ে এই সব দেখতে দেখতে পৌঁছে গেলাম কামাখ্যা মন্দিরে।
এই জাস্ট ঢুকলাম এই সব ডালা নিয়ে কামাখ্যা মন্দিরের ভেতরে। এই সেই মন্দির। আমরা দাঁড়িয়েছি এখন লাইনে, এই যে পেছনে দিদি আর এই যে কৌশিকদা মাম্মাকে নিয়ে আছে, আর এই যে আমরা যাচ্ছি। এখন বাজে হচ্ছে 12:30। ফাইনালি এখানকার লাইন ছাড়লো। এই যে আমরা পরপর যাচ্ছি, এই এক এক করে যাবে, এটা যাবে, তারপরে এখন আমরা যাব।
এই তো ভিআইপি টিকিটের 2 ঘন্টা বসে থাকার পর ফাইনালি আমাদের সময় এলো লাইনে দাঁড়ানোর। আর এই যে লাইনটা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, আর এইভাবেই এক এক করে লাইন ছাড়ছিল। এই দেখো, ওই বিল্ডিংটা থেকে আমরা আর একটা বিল্ডিংয়ে চলে এসেছি লাইন ওই ধরেই। আর এইভাবেই লাইনটা আস্তে আস্তে গর্ভগৃহের দিকে এগোচ্ছিল। যেহেতু জেনারেল লাইন আর ভিআইপি লাইন দুটোই একসাথে সাইমালটেনিয়াসলি ওরা মানে কন্ট্রোল করছিল, তো তার জন্য একটু তো লেট হচ্ছিলই। তো তবুও খুব বেশি দাঁড়াতে হয়নি, আমরা একদমই খুব ভালোভাবে ভেতরে প্রবেশ করে পুজো দিয়ে তারপরে বেরিয়ে এসেছি। আর বেরিয়ে এসে এখানে মা, দিদি, তারপরে আমি এক এক করে ধূপকাঠি মোমবাতি বাইরে ধরানোর ব্যবস্থা আছে, সেগুলো দেখিয়ে তারপরে আমরা মন্দিরের বাইরেটা প্রদক্ষিণ করি।
এই হচ্ছে গেটটা, এটা থেকে আমরা এসেছিলাম। তারপরে এই দিকে গেছি, এই লাইনটা ধরে এদিকে লাইন টাইন হয়ে দেন এখানে পুজো দিয়ে বাইরে বেরিয়ে ছবি টবি তুলে এখন হচ্ছে বেরোচ্ছি আবার। আমরা পেয়ে গেছি কুপন, এখন আমরা যাচ্ছি খেতে, প্রসাদ খেতে। এই যে সেই কুপন। আমরা এখন ভোগ খাওয়ার লাইনে দাঁড়িয়েছি। জয় মা কামাখ্যা।
জয় মা কামাখ্যা। আমরা সবাই হাংরি।
কি আমরা সবাই হাংরি?
আমরা হাংরি।
পুজো দিয়ে বেরোবো ঠিক ওই মুহূর্তে আমার পান্ডা দাদা বলল যে এখানে প্রসাদ খাওয়ানো হয়, আর জন্মদিনে এর থেকে বেশি সৌভাগ্য আর কি হতে পারে। নির্জলা উপাস তো সকাল থেকেই ছিলাম, আর পেয়ে গেলাম কামাখ্যা মায়ের প্রসাদ। এত সুন্দর প্রসাদ, ঠিক একদম উপাস ভাঙার টাইমে একদম অমৃত লাগছিল লিটারেলি। আর মনটাও খুশি হয়ে গেছিলো প্রসাদ পেয়ে, যে কামাখ্যা মায়ের প্রসাদ এত দূর গিয়ে পেলাম, সেটাও অনেক বড় পাওনা। আর প্রসাদ খেয়ে তারপরে কাছে ওখানে একটু চারপাশে ঘুরে তারপরে আবার রওনা দিলাম গুয়াহাটির উদ্দেশ্যে। জন্মদিনে এর থেকে বড় পাওনা হয়তো আর কিছু হতে পারে না। সবসময় জন্মদিনে আমি আমার ফ্যামিলির সাথে, বন্ধুবান্ধবদের সাথেই কাটিয়ে এসেছি ছোট থেকে, আর এই প্রথমবার মনে হয় আমি জন্মদিনে নিজের হোমটাউনের বাইরে কাটিয়েছি। আর সেটাও ছিল দিদি আর দাদার প্ল্যানে, মানে আমার জিজুর প্ল্যানে। আর সেটা ওরা অনেক দিন আগের থেকে প্ল্যান করে রেখেছে বলে। আর সত্যি বলতে একটু মন খারাপ ছিল, কিন্তু যখন পুজো দিলাম এত ভালো করে আর তারপরে মায়ের প্রসাদ পেলাম, আর এর থেকে বড় আনন্দের তো সত্যি আর কিছু হতে পারে না। তো পৌঁছতে পৌঁছতে আমাদের রাত হয়ে গেছিলো। তারপরে চলে এসেছিলাম আমরা এখানে হোটেলে খাবার নিতে, আর তারপরেই এখান থেকে খাবার নিয়ে আমরা আমাদের হোটেলের দিকে রওনা দিয়ে।
কিসের হোটেল?
ভালো খাবার, ভালো খাবার।
এমনি অন্ধকার দেখা যাচ্ছে মনে হয়। বাই the way, আমরা হাঁটতে হাঁটতে এদিকে একটা কৌশিকদা খোঁজ করলো, এখানে একটা হোটেল আছে পিওর ভেজ বা একদম সিম্পল খাবারের জন্য। তো এখানে নর্মাল থালি এত দাম, আর থালিতে দাম হিসেবে যে আইটেম সেটার একদমই থাকে না। তো আজকেও থালি নিলাম, সাথে একটা অন্য আইটেম নেওয়া হয়েছে, হয়তো মাছের আইটেম, যাই হোক। তো এখন যাচ্ছি আবার হোটেলের দিকে।